সুগার ডেডিকে বিয়ে করছে, কেনার জন্য মানুষের ধুম পড়ে গেছে। আসলে ওই বইয়ের মধ্যে আসলে কিছু আছে? মুস্তাক মনে হয় তাও শিক্ষিত মনে হয়, কোনো শিক্ষিত মানুষ হচ্ছে ওদের বই কিনবে না।
আজকে বই কেনার উদ্দেশ্যে আসি নাই। হুমায়ুন আহমেদের বই পড়তে অনেক বেশি পছন্দ করি।
আমি মূলত হুমায়ুন আহমেদের বই কিনতে আসছি এবং মির্জা গলিব একটা লেখক আছে, ও নতুন বের হয়েছে, মুসা গলিব বইটার নাম, ওইটা হচ্ছে কিনতে আসছি। আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন আমি বুঝতে পারছি যে হচ্ছে ওদের আসলে রুচি যাদের সবচেয়ে বেশি নিম্নতম সমাজে, তারাই হচ্ছে ওদের বইগুলো কিনে। যেমন একজন তো হচ্ছে সুগার ডেডিকে বিয়ে করছে, বিয়ে করে সে হচ্ছে বই প্রকাশ করছে, ওই বই হচ্ছে কেনার জন্য মানুষের ধুম পড়ে গেছে। আসলে ওই বইয়ের মধ্যে আসলে কিছু আছে? মানে তারা দুজনে, মুস্তাক মনে হয় তাও শিক্ষিত মনে হয়, শিক্ষিত হলেও ওনার তো বিবেক বুদ্ধি লোপ পাইছে, লোপ না পাইলে হচ্ছে নাতির বয়সে একটা মেয়েকে তো বিয়ে করতে পারে না, তাই না? তো ওনাদের বই কেনাটা হচ্ছে আমার মনে হয় মূর্খ মানুষই মূর্খ মানুষের বই কিনতে পারে, কোনো শিক্ষিত মানুষ হচ্ছে ওদের বই কিনবে না, আমার যেটা মনে হয়। আবার অনেকে হচ্ছে মজা করার জন্য, ট্রল করার জন্য কিনে যে হচ্ছে এটা বইয়ের ভিতরে কী আছে দেখার জন্য, কিন্তু এটা কিনে টাকা নষ্ট না করে আরও অনেক উপকারী বই আছে কিনা উচিত। এই তো আমি বললাম তো, এই যে হচ্ছে যাদের রুচি বিকৃত, যারা হচ্ছে ওই বই পড়ার জন্য কিনে না, জাস্ট মজা করার জন্য কিনে, বা বইটা হচ্ছে কিনে ওরা ফেসবুকে ছবি দেবে যে আমি এই বইটা কিনছি, ওরা হচ্ছে আলোচনায় আসতে চায়, এই জন্য জাস্ট ওই ওদের বইটা কিনবে। অবশ্যই ভাইরাল হওয়ার জন্যই তারা হচ্ছে এই মুস্তাক তিশার বইটা বা হচ্ছে আরও যারা এরকম ধরনের মানে কাপল ব্লগার বা হচ্ছে এই ফালতু টাইপের বই ওরা এই জন্যই কিনে। কোনো হচ্ছে পড়ার জন্য আমার তো মনে হয় না কেউ পড়ার জন্য অনেক সুন্দর সুন্দর বই আছে, অনেক ভালো ভালো বই আছে, ওইগুলো তো পড়ে না কেউ, ওইগুলো তো কিনে না। যেমন হচ্ছে হুমায়ুন আহমেদের প্রত্যেকটা বই কত সুন্দর, পড়লে মানে প্রত্যেকটা বই হচ্ছে দুইবার তিনবার পড়লেও মনে হবে যে আরেকবার পড়ি। তো ওইগুলোতে দেখা যায় যে খুব ভিড় কমই হয় ইদানিং, কিন্তু অন্যান্য বইগুলোতে স্টলগুলোতে দেখা যায় যে আপনি যান, আপনি ঢুকতেই পারতেছেন না স্টলের মধ্যে, এটা ছবি তোলার জন্য যায় স্টল। আর বইমেলাতে তো বেশি মানুষ আসলে ছবি তোলার জন্যই আসে না। এটা তো কখনোই শিক্ষণীয় হতে পারে না, তাই না? এই বইটা তো কোনোভাবেই শিক্ষণীয় না। এই বইটা কিনা মানে মানেই হচ্ছে লস। এইটা কীভাবে শিক্ষণীয় হতে পারে? তো সমাজ নষ্ট করার বই, তাই না? যে হচ্ছে কীভাবে পালিয়ে বিয়ে করছে, এটা দেখে আরো 10টা গ্রামের মেয়ে হচ্ছে পাগল হয়ে যায়, ওরাও হচ্ছে 8-9-এ পড়ে, এগুলো অনেক বাচ্চা বাচ্চা মেয়েগুলো মনে করে কি যেটা কত সুন্দর, এটা লেখা, এটা বই বের হয়েছে এটা নিয়ে, তার মানে কত সুন্দর জানি বইটা বা জীবনটা কত সুন্দর, পরে যাইয়া তারপর না বুঝতে পারে যে হচ্ছে কি ভুল করলাম, সারা জীবন তো আফসোস করতেই থাকে তারা। জি হ্যাঁ, ওটা তো অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে। উনি হচ্ছে সমাজ সেবার বিষয়টা তুলে ধরেছে, কিভাবে হচ্ছে সমাজে মানুষের উপকার করা যায় বা কিভাবে হচ্ছে মানুষ, বর্তমানের ছেলেমেয়েরা বেশিরভাগ তো ডিপ্রেশনে চলে যায়, হচ্ছে অল্প বয়সে প্রেম করে, এগুলা নিয়ে ডিপ্রেশনে চলে যায়। ওই ডিপ্রেশন থেকে বের হওয়ার মানে অনেক যুক্তিকতা বা হচ্ছে উদাহরণ আছে যে হচ্ছে আপনার ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য যেই মোটিভেশনটা দরকার, ওই বইটা পড়লে আমার মনে হয় এটা পাওয়া যায় অনেক। এটা ওনার বইটা পড়লে মনে হয় আত্মহত্যার চেষ্টা মানে পুরোপুরি যে অফ ব্যাপারটা এমন না, কিন্তু মনের মধ্যে হয়তো একটু আশা জাগতে পারে তরুণ সমাজে।
আমি প্রথমত আজকে বই কেনার উদ্দেশ্যে আসি নাই, ঘুরে ঘুরে দেখার জন্য আসছি আর কি। পরে এসে বই কিনবো। আজকে আসলে দেখতে আসছি পরিবেশটা কেমন বা কি এইসব মানে ঘোরার জন্য আসছি। সেজে আসছি আসলে আজকে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম, সেখানে যাব, এই জন্য আসছি মূলত পাশেই, এই জন্য ভাবলাম যে বইমেলাটাও ঘুরে যাই।
কার বই?
আমি হচ্ছে হুমায়ূন আহমেদের বই পড়তে অনেক বেশি পছন্দ করি, আর এছাড়াও ইসলামিক বইগুলো আমি আসলে খুব বেশি পছন্দ করি। বিভিন্ন লেখকের, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে আরও কিছু আছে।
হ্যাঁ, চলে হুমায়ুন।
আসলে ওই যে ফেসবুক ইয়াতে এগুলাতে সবগুলাতে ভাইরাল হয়ে যায়, তো এই জন্য মানুষের আক্ষেপটা বেশি থাকে যে আমিও একটু দেখি, সবাই যেহেতু দেখতেছে বা এই ব্যাপারটা ভাইরাল হয়েছে, যার কারণে হচ্ছে মানুষের আক্ষেপগুলো আরো বেশি থাকে।
আপনার একটা বই
এইভাবে হ্যাঁ সমাজ নষ্ট হচ্ছে, আমি মনে করছি যে এগুলা বই দিয়ে সমাজ নষ্ট করছে।